গরুর খামার কথাটি মনে হলেই অন্ধকারাচ্ছন্ন একটা গোয়ালঘর কিংবা টিনের চালাঘরে সারি সারি গরু দাঁড়িয়ে থাকার দৃশ্য আমাদের চোখে পড়ে। এই সময়টি পাল্টে গিয়ে যখন উদ্যোক্তারা গরুর খামার করতে শুরু করলেন, তখন যুক্ত হলো গরুর খাবার দেওয়ার জন্য সারি সারি পাকা স্থাপনা, ময়লা অপসারণের জন্য কিছু ব্যবস্থা ইত্যাদি। কিন্তু আন্তর্জাতিক মানের একটি গরুর খামার কতটা নিয়ম নীতির আলোকে গড়ে উঠতে পারে, কতটা আধুনিক প্রযুক্তি ব্যবহার হতে পারে, তা এখানে এসে বোঝা যায়। যদিও আমাদের কাছে, অর্থাৎ হৃদয় মাটি মানুষের কাছে, এমনকি আমাদের দর্শকদের কাছেও এটি নতুন কিছু নয়। ইংল্যান্ড, নেদারল্যান্ড, বেলজিয়াম এবং দক্ষিণ কোরিয়া সহ বিভিন্ন দেশের আধুনিকতম গরুর খামার আমরা দেখেছি। অদ্ভুত সবুজ গোচারণ ভূমিতে আয়েশি গরুর জীবনযাপনও দেখেছেন আপনারা। আজ এখানে আমরা দেখছি আধুনিক বাণিজ্যিক খামার গড়ে ওঠা এবং তার পরিচালনার সফল দিকগুলো। সেই ৭৫টি গরু দিয়েই আন্তর্জাতিক মানের এই খামারের যাত্রা শুরু। আগে পরে আরও অনেক গরু যুক্ত হয়েছে। একই সঙ্গে খামারের কারিগরি ও প্রযুক্তিগত ব্যবস্থার সঙ্গে যুক্ত করা হয়েছে গরুগুলোকে। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা অনেকেই প্রাণী সম্পদের স্মার্ট খামার দেখেছেন, বিশেষ করে ডিজিকাউ এবং সূর্যমুখী নামের একটি প্রতিষ্ঠানের আইওটি ব্যবহৃত খামার দেখেছেন। এর এখানে ইন্টারনেট অফ থিংসের ব্যবহার আরও ব্যতিক্রম। কয়েকটি ধাপে গরুর পেটে বোলাস প্রয়োগ। উদ্যোক্তাদের এই পর্যন্ত মূল্যায়ন এবং উপলব্ধি যথেষ্ট আশাব্যঞ্জক। তারা বলছেন, এ পর্যন্ত ফলাফল প্রত্যাশার চেয়ে ভালো। উদ্যোক্তারা নানা রকমের পরীক্ষা নিরীক্ষা করছেন। সম্পূর্ণ নিয়ন্ত্রিত শেড ছাড়াও প্রাকৃতিক আলো বাতাসও ব্যবহার করছেন অন্যান্য শেডগুলোতে। আশার কথা হচ্ছে, অস্ট্রেলিয়া থেকে আনা গরুগুলো স্থানীয়ভাবে সংগ্রহ করা গরুর মতোই এই পরিবেশে খাপ খাওয়াতে পারছে। একটা নতুন বিষয় একটু লক্ষ্য করলে আপনি বুঝবেন কি পরিমাণ, কি সংখ্যায় মাছি আটকে আছে। পুরোটা জুড়ে এরকম দেওয়া আছে। এতে করে কোনো একটি গরুর গায়ে মাছি বসছে না। এই সমস্ত মাছিগুলি তো নানানভাবে নানান জীবাণু বহন করে এবং এগুলি গেলে সে ওলানের মধ্যে বসে, এখানে বসে, ওখানে বসে, ক্ষত জায়গায় বসে, এতে করে রোগ ছড়ায়। কিন্তু এখানে শুধুমাত্র একটা অ্যাডিসিভ, একটা আঠা, এটা ফেরোমেন টাইপের একটা স্ট্রিপের ভেতরে দেওয়া আছে। মাছি এই রং এবং ওই ফেরোমেনে অ্যাট্রাক্ট হচ্ছে, এখানে এসে আটকে যাচ্ছে। এতে করে সারা খামারে কোনো মাছি আপনি লক্ষ্য করবেন না। দুগ্ধ খামার তথা পরিপূর্ণ এই গরুর খামারের আরেকটি শেডে রয়েছে বিশাল আকারের ষাঁড়। এই শেডটিতে লালন পালন করা হচ্ছে মাংসোপযোগী গরু।
জেনে অবাক হবেন, এখানকার ৫৫০টি গাভীর প্রতিটি দুধ দিচ্ছে ৪৩ লিটারের উপরে। উদ্যোক্তাদের নীতি হচ্ছে গাভীর দুধ দেওয়ার হার ২০ লিটারের নিচে নেমে এলে সেটি বাদ দেওয়া হয়। এখানে দুধ দোয়ানোর নিয়মটি শতভাগ বিশ্বমানের। দর্শক বন্ধুরা, লক্ষ্য করছেন যে আমি যে শেড থেকে এতক্ষণ কথা বলছিলাম, এখন মিল্কিং পার্লারের দিকে নিয়ে যাব গরুগুলোকে। ছেড়ে দেওয়া হলো, এরা দল বেঁধে লাইন ধরে ধরে আসবে। হ্যাঁ, দুদিকে কপাট লাগিয়ে দেওয়া হয়েছে, একটি পথ রাখা হয়েছে। এই দিক দিয়ে তারা ধীর স্থিরভাবে হেলে ধুলে যাচ্ছে, লক্ষ্য করুন। ওই জায়গাটা পানি জীবাণুনাশক। ভোর ৫টায় একবার গরুগুলো দুধ দিয়েছে, তারপর তাদের খাদ্য দ্রব্য রেস্ট নেওয়া, তাদের খাবার দাবার রেস্ট নেওয়া। এখন তারা মোটামুটি গোসল করছে, বেশ আনন্দিত গরুগুলো, ফুরফুরে মেজাজের। এসে ওয়েটিং এরিয়াটাতে তারা অপেক্ষা করছে। বেশ সদ্য স্নাত ফ্রিজিয়ান জাতের গরুগুলো অপেক্ষা করছে। বলছিলাম এটি ওয়েটিং এরিয়া, সে প্রস্তুত দুধ দেওয়ার জন্যে এখন তারা ঢুকবে। আর এটাই হচ্ছে মিল্ক পার্লার, যেখানে গরুর থেকে দুধ কালেকশন করা হয়। সম্পূর্ণ মেশিনে কালেকশন হবে এখানে। ছটি ছটি গরু যাবে ছটি মেশিনে, তাদের দুধ দোহন নয়, মেশিনের মাধ্যমে কালেকশন হবে। কালেকশন হয়ে মেশিন দুধগুলো চলে যাবে ট্যাঙ্কে। আধুনিক খামারগুলোতে এটি সবচাইতে বড় যে গরুর ওলানে যাতে কোনো সময় ওলান ফোলা রোগ না হয়, ম্যাস্টাইটিস, প্রতিবার প্রতিটি গরুর জন্য এক একটি টাওয়েল এবং প্রত্যেকবার দুধ দহনের পর বা মেশিনে মিল্কিং করার পর টাওয়েলগুলো একদম বিশুদ্ধ করা হয়, পরিষ্কারভাবে ধুয়ে আবার নতুন করে ফ্রেশ করে শুকিয়ে তারপর আনা হয় পরবর্তী ব্যাচে গরুর। উনি হেলে দুলে আসছেন, উনি বোধহয় প্রথম ঢুকবেন। আসুন। উনি ঢুকে গেলেন মিল্ক পার্লারে। এভাবে এক এক করে এখানে ২, ৩, ৪, ৫, ছয়, কয়টা? ছটা চেম্বারে বা এক একটা এক এক দিকে চেম্বারে ছটা করে ছটি ছটি 12টি গরু যাবে। আমি এখনও মিল্কিং পার্লারে দাঁড়িয়ে ছবিগুলো তুলছি, কিন্তু আমাকে এখানে অ্যালাউ করা হবে না, কারণ অপরিচিত কোনো মানুষ এখানে থাকা মানে গরুর দুধ দেওয়া অস্বাভাবিকভাবে কমে যায়। তো আমাকে অথরিটি অ্যালাউ করলো না। গিয়াস আহমেদ অবশ্য মাথায় রেখেছেন দুধের বিশাল বাজার চাহিদা। গরুর খামার কথাটি মনে হলেই অন্ধকারাচ্ছন্ন একটা গোয়ালঘর কিংবা টিনের চালাঘরে সারি সারি গরু দাঁড়িয়ে থাকার দৃশ্য আমাদের চোখে পড়ে। এই সময়টি পাল্টে গিয়ে যখন উদ্যোক্তারা গরুর খামার করতে শুরু করলেন, তখন যুক্ত হলো গরুর খাবার দেওয়ার জন্য সারি সারি পাকা স্থাপনা, ময়লা অপসারণের জন্য কিছু ব্যবস্থা ইত্যাদি। কিন্তু আন্তর্জাতিক মানের একটি গরুর খামার কতটা নিয়ম নীতির আলোকে গড়ে উঠতে পারে, কতটা আধুনিক প্রযুক্তি ব্যবহার হতে পারে, তা এখানে এসে বোঝা যায়। যদিও আমাদের কাছে, অর্থাৎ হৃদয় মাটি মানুষের কাছে, এমনকি আমাদের দর্শকদের কাছেও এটি নতুন কিছু নয়। ইংল্যান্ড, নেদারল্যান্ড, বেলজিয়াম এবং দক্ষিণ কোরিয়া সহ বিভিন্ন দেশের আধুনিকতম গরুর খামার আমরা দেখেছি। অদ্ভুত সবুজ গোচারণ ভূমিতে আয়েশি গরুর জীবনযাপনও দেখেছেন আপনারা। আজ এখানে আমরা দেখছি আধুনিক বাণিজ্যিক খামার গড়ে ওঠা এবং তার পরিচালনার সফল দিকগুলো। আজকের দিনে খামার উদ্যোগ ঠিক কেমন হওয়া উচিত তা এখানে এসে স্পষ্ট হওয়া যায়।
যেমন আমাদের এখানে পানির হচ্ছে